নমস্কার, আজ আমরা জানব সেই রাতের অবিস্মরণীয় কাহিনী, যখন দুনিয়ার সব অন্ধকার ছিন্ন হয়ে গেল আর জন্ম নিল এক শিশু, যিনি কেবল মানব জাতি নয়, পুরো সৃষ্টির জন্য আলোর প্রতীক হয়ে উঠলেন। সেই শিশু হলেন ভগবান শ্রীকৃষ্ণ। কংসের নির্দয়মান চোখ, দেবকী ও বাসুদেবের আশঙ্কা, নদী পারাপারের বিপদ এবং গোপীদের আনন্দময় স্বাগত, সব মিলেমিশে এক মহতিপূর্ব গল্প তৈরি করেছিল। এই রাত ছিল এক অদ্ভুত অলৌকিক ঘটনার রাত, যা আজও মানুষের হৃদয়ে ভক্তি ও অনুপ্রেরণার স্রোত বইয়ে দেয়। তো আপনি কি জানেন এই রাতের প্রতিটি মুহূর্তে কি ঘটনা ঘটেছিল, যা শুধু পুরাণে নয়, মানুষের জীবনের শিক্ষা হয়েও প্রতিফলিত হয়? শ্রীকৃষ্ণের জন্ম আমাদের শেখায় কঠিন সময়ে সাহসী হতে হবে, ভালো শক্তি সবসময় জয়ী হয় এবং ভগবান সব দুঃখী মানুষের পাশে থাকেন। চলুন আমরা সেই রাতের অদ্ভুত কাহিনী অনুসরণ করি, যেখানে ছোট একটি শিশু দুনিয়ার নিয়ম বদলাতে এসেছে, যেখানে অলৌকিক শক্তি, প্রেম, ভক্তি এবং সাহস একত্রিত হয়ে এক মহিমাপূর্ণ ইতিহাস তৈরি করেছে। জন্মাষ্টমীর এই বিশেষ ভিডিওতে আমরা আবিষ্কার করব সেই রহস্য যা আজ আমাদের জীবনের প্রেরণা জাগাবে। তো নমস্কার বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের রাতটি অলৌকিক। এটি সেই রাত যখন দুনিয়া অন্ধকার। সেই গভীর অন্ধকারের ভিতরে আলো হয়ে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ, এক শিশু, যিনি কেবল দেবতার প্রতীক নয়, বরং মানব জাতির প্রেমের প্রতীক, সাহসের প্রতীক ও ন্যায়ের প্রতীক। এই রাতের কাহিনী আমাদের শিখায় যে ভালো শক্তি, যে শুভ শক্তি, সে সবসময় জয়ী হয় এবং ভগবান সবসময় নিরাশ মানুষের পাশে থাকেন, দুঃখ দূর করেন। মথুরার রাজা কংসের দমনপ্রবণ শাসন ছিল। তার অহংকার, তার নির্মমতা রাজ্যকে আতঙ্কিত করছিল। পূর্বাভাস ছিল দেবকীর সপ্তম সন্তানই তার পতন ঘটাবে। সেই পূর্বাভাস কংসকে এমনভাবে আতঙ্কিত করেছিল, তিনি দেবকীর প্রত্যেক নবজাতককে হত্যা করার পরিকল্পনা করেছিল। কিন্তু ভগবান বিষ্ণুর পরিকল্পনা ছিল অন্যরকম। দেবকী ও বাসুদেবের ঘরে জন্ম নিল ভগবান শ্রীকৃষ্ণ, এক অমোঘ শক্তি, এক অসীম প্রেমের প্রতীক। জন্মের মুহূর্ত থেকেই শিশু শ্রীকৃষ্ণের আশেপাশে অলৌকিক ঘটনা ঘটছিল। ঘরে আলো জ্বলে উঠছিল, সময় যেন স্থির হয়ে গেল এবং অন্ধকারের সমস্ত শক্তি হঠাৎ নীরবে হারিয়ে গেল। নবজাতক শিশুকে নিরাপদ স্থানে পৌঁছে দিতে নদী পার হতে হয়। অন্ধকার রাতে ঝড়ো বাতাসে ঝরঝর পানি, সব বিপদ সংকেত ছিল অবতীর্ণ। কিন্তু বাসুদেবের সাহস ও ভক্তি এবং আলোর শক্তি সব বাধা দূর করল। নদী শান্ত হলো, পথের বিপদগুলো নিজে দূর হয়ে গেল এবং নবজাতক নিরাপদে নন্দের গায়ে পৌঁছে গেল। নন্দীর গায়ে পৌঁছে যাওয়ার পরে গোপীরা নবজাতককে স্বাগত জানালো।
ছোট কৃষ্ণের কৌতুকপূর্ণ কর্মকাণ্ড গোপীদের আনন্দ দেয় এবং দুষ্ট কংসের বিরুদ্ধে সাহস, সব মিলেমিশে এক মোহিতপূর্ণ কাহিনী তৈরি করল। শিশু কৃষ্ণের লীলা গ্রামের প্রতিটি মানুষের হৃদয়কে আনন্দিত ও ভক্তিপূর্ণ করল। শৈশবকালীন শ্রীকৃষ্ণের লীলা রয়েছে গভীর শিক্ষার বার্তা। তিনি দেখিয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে সাহসীভাবে দাঁড়াতে হয়, প্রেম ও ভক্তি দিয়ে বিপদের মোকাবেলা করতে হয়। প্রতিটি লীলা মানুষের মনে নৈতিকতা, শক্তি ও সৎপথের চলার শিক্ষা দেয়। জন্মাষ্টমীর সময় গ্রাম ও শহরে উজ্জ্বল আলোয়, ফুল, মিষ্টি এবং প্রার্থনায় পূর্ণ হয়। ভক্তরা মন্দিরে রাতে জাগরণ করে, শ্রীকৃষ্ণের লীলা গান ও মন্ত্র পাঠ করে। প্রতিটি প্রার্থনা ভক্তদের মনকে আনন্দ ও শান্তিতে ভরিয়ে দেয়। শিশু কৃষ্ণের লীলা যেমন আনন্দময়, তেমনি শিক্ষায় নির্মিত। তিনি যেভাবে গোপীদের সঙ্গে খেলেছেন, বাঁশি বাজিয়েছেন এবং দুষ্ট কংসের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, তা ভক্তদের জন্য সাহস, ধৈর্য এবং শক্তির এক অবিচ্ছেদ্য পাঠ। প্রতিটি গোপী ও গোপালের সঙ্গে তার সম্পর্ক শুধুমাত্র প্রেমের নয়, বরং আত্মার একাত্মতার এক চিরন্তন শিক্ষা বহন করে। কংসের অত্যাচার এবং কৃষ্ণের জন্মাষ্টমী একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। কংসের বিরুদ্ধে মানুষের প্রতিরোধ, সতর্কতা এবং জনগণের সহায়তা সবই কৃষ্ণের সাফল্যের মূল চাবিকাঠি। এই সংঘর্ষের মধ্যেই জন্মাষ্টমীর প্রকৃত অর্থ নিহিত। আধুনিক দিনে জন্মাষ্টমী উদযাপন সেই কাহিনীর ধারাবাহিকতা বহন করে। মানুষ মন্দিরে যান, ঘরে আলোকসজ্জা করেন, পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করেন। শিশুদের শেখানো হয় সত্য, প্রেম, সাহস এবং ভক্তির মূল্য। এই উৎসব পুরানো কাহিনীকে জীবন্ত রাখে এবং নতুন প্রজন্মকে আলোকিত করে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কেবল এক উৎসব নয়, এটি প্রতিটি ভক্তের জীবনে নতুন অধ্যায়ের সূচনা। এটি শিখায় যে ভালো শক্তি সে সবসময় জয়ী হয় এবং ভগবান প্রতিটি মুহূর্তে আমাদের পাশে থাকেন। জন্মাষ্টমীর গল্প, শ্রীকৃষ্ণের লীলা শুধু দুষ্টু কংসের বিরুদ্ধে সাহস নয়, সব মিলিয়ে মিশিয়ে আমাদের শিখায় নৈতিকতা, ভক্তি, প্রেম এবং স্থিতিশীল মনোভাব রাখা। এই শিক্ষাগুলো আমাদের মেনে চললে জীবনের প্রতিটি ঝুঁকি, প্রতিটি সমস্যা আমাদের সাহসিকতার সঙ্গে মোকাবেলা করতে পারি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তাই শুধু উৎসব নয়, এটি আধ্যাত্মিক, সামাজিক এবং শিক্ষামূলক উৎসব, যা জীবনের মূলনীতি ও মানবিক মূল্যবোধকে পূর্ণ উজ্জীবিত করতে পারে। নমস্কার, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন এবং কমেন্ট করুন আপনার ভগবানের নাম।